সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমি আপনাদের সামনে 6 ব্লেড যুক্ত এবং মোটর টেবিল স্ট্যান্ড সিস্টেমের একটি খড় কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি এবং মেশিনটি সম্পূর্ণ কভারযুক্ত একটি মেশিন। দর্শক শ্রোতা, এই 6 ব্লেডের মেশিনটাকে আমরা বলে থাকি জিরো সাইজ মেশিন বা সাইলেজ মেশিন। আসলে এই যে 6 ব্লেডযুক্ত কভার সহ খড় কাটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাতে 6টা ব্লেড সেটিং করা রয়েছে এবং এই মেশিনের যে পায়াগুলো সেগুলো হচ্ছে আপনার আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা এবং মোটর বসানোর জন্য, ইঞ্জিন বসানোর জন্য সুন্দর একটা মোটর বা ইঞ্জিনের টেবিল স্ট্যান্ড করে দেওয়া আছে। এর উপরে আপনারা অনায়াসে মোটর বা ইঞ্জিন বসিয়ে মেশিনটা চালু করতে পারবেন। এবং দর্শক শ্রোতা, মেশিনের যে ডেলিভারি মুখ সেটা হচ্ছে মাইল্ড স্টিল ঢালাই বডির 7 ইঞ্চি ডেলিভারি মুখ আমরা ব্যবহার করেছি। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের 6 ব্লেডযুক্ত খড় কাটা কভার সহ মেশিন নিতে পারবেন। এবার আসি দর্শক শ্রোতা, এই মেশিনটা দিয়ে আপনারা যখন কাটিং করবেন কাটিংয়ের সাইজটা কেমন হবে। দর্শক, এই মেশিনটা দিয়ে শুকনা খড়, শুকনা বিচেলি বা শুকনা পল, যে অঞ্চলে যে নামে বলে থাকেন না কেন, সেইগুলো কাটিং করলে সাইজ আসবে একেবারে 0 0 ভুসি সাইজ, যেটা কেজি দরে বর্তমানে মার্কেটে বিক্রি হচ্ছে। এই ভুসি সাইজের খড় যদি কেউ কাটিং করে বিজনেস করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য এই 22 দাঁতের পেনিয়াম বিশিষ্ট এই 6 ব্লেডের খড় কাটা মেশিন। এই মেশিনের কোনো বিকল্প নেই। এই মেশিন দিয়েই খড় কাটলে শুধুমাত্র আপনার সাইলেজ বা ভুসি বা যে জিরো সাইজ সেটা আপনারা কাটিং করতে পারবেন। এবার আসি দর্শক শ্রোতা, এই মেশিনের যে ব্লেডগুলো আমরা সেটিং করেছি সেটার বিষয়ে। এখানে যে ব্লেডগুলো দেওয়া হয়েছে 6টা ব্লেডই পূজারি কোম্পানি ব্লেড এবং 1 নম্বর ইন্ডিয়ান পূজারি ব্লেড আমরা এখানে ব্যবহার করেছি, যার ফলে ব্লেড নিয়ে কিন্তু আপনার কোনো টেনশন নেই যে এখানে অনেকগুলো ব্লেড আছে, কতদিন পর পর ব্লেড চেঞ্জ করা লাগে। আসলে একটা ব্লেড আপনার 1 বছরেরও বেশি চলে যাবে ধার দিয়ে দিয়ে ব্যবহার করলে। আর আপনি কি পরিমাণ কাটিং করবেন সেটার উপরে আসলে ক্ষয় হয়। তো ব্লেড নিয়ে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। আর মেশিনটাতে যে কভার দেওয়া আছে, যার ফলে আপনার হাত কাটারও কোনো ভয় নেই। এটা সেফটি কভার দেওয়া এবং অনেক মজবুত কভার ব্যবহার করা হয়েছে, যার ফলে হাত কাটার কোনো বিন্দুমাত্র ভয় নেই। এবং দর্শক শ্রোতা, এই মেশিনের যে সাইডে টেবিল স্ট্যান্ডটা করে দেওয়া আছে, এই টেবিল স্ট্যান্ডের উপরে আপনার সুন্দর করে মোটর স্থাপন করে মোটর থেকে বেল্ট পরায়, এই যে কভারের সামনে যে বেল্টটা রয়েছে, মানে বেল্ট পরানোর জন্য যে পুলিটা রয়েছে, এখানে আপনারা বেল্ট পরায় সুন্দরভাবে মেশিনটা চালু করতে পারবেন। এবং দর্শক শ্রোতা, এখানে পেনিয়াম যেখানে সেট করা সেই জায়গাটাতে আমরা সুন্দর করে একটা পেনিয়াম কভারও করে দিয়েছি, যাতে করে কোনো প্রকার ধুলা বালি বা ময়লা বা বিচালি কাটার সময় যে খড়গুলো উড়বে সেগুলো যাতে এই পেনিয়াম সেটের ভিতরে যেয়ে জাম না করে। এবং দর্শক, এখানে যে আপনারা বিছালিগুলো কাটবেন বা খড়গুলো কাটবেন, এটা যাতে একবারে বস্তাবন্দি হয়ে যায় এই জন্য আমরা সোজাসুজি মুখ দিয়েছি, ডেলিভারি মুখ। এখানে বস্তা বেঁধে দিলে আপনার খড় কাটবেন, বস্তার ভিতরে চলে যাবে, বস্তা ভর্তি হয়ে যাবে, বস্তা সরাই দেবেন, আর একটা বস্তা পরাই দিবেন। এভাবে আপনারা এই মেশিনটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনের আর একটা বড় বিষয় সেটা হচ্ছে এই মেশিনটা মাত্র 3 ঘোড়া মোটর সেটিং করে চালানো সম্ভব এবং সেটাও বাসাবাড়ির যে 220 ভোল্টেজ রয়েছে সেইটার মাধ্যমে কিন্তু আপনারা অবশ্যই চালাতে পারবেন। এর জন্য আলাদাভাবে আপনার বিদ্যুৎ লাইন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দর্শক, এই 6 ব্লেডযুক্ত খড় কাটা কভার সহ মেশিন যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান এবং মোটর সহ বা মোটর ছাড়া, অথবা এই মেশিন সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থাকে বা কোনো জানার কোনো কিছু থাকে, অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন বা আপনাদের ঠিকানা অনুযায়ী এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।